আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। শুক্রবার মার্কেট বন্ধ। আগামী সপ্তাহের জন্য WaTcH LiST দিয়ে দেবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চান এনটিপি দিয়ে সেপ্টেম্বর মাসের জন্য জয়েন করতে পারেন। অবশ্যই ফান্ডামেন্টাল স্টকের সাজেশন দেওয়া হয় এখানে, ট্রেডিং পারপাসে কোনো সাজেশন এখানে দেওয়া হয় না। আসলে ইনভেস্টমেন্ট বলতে ফান্ডামেন্টাল স্টকেও ট্রেড করা যায়, এটাই আসলে এখানে বোঝানো হচ্ছে। আমাদের পুঁজিবাজারে প্রায় চারশো কোম্পানি আছে, এর মধ্যে অন্তত তিরিশটা কোম্পানি সেফ জোনে সবসময় থাকে। ইন্ডেক্সের আচরণ যেদিকে যাক না কেন, ওই স্টকগুলোর মধ্যে থেকে আপনাকে ট্রেড করেন বা তিন মাস ছয় মাসের জন্য অপেক্ষা করেন, এর মধ্যে থাকতে হবে, প্রফিট যতটুকু হোক। কারণ আসলে আমাদের সাথে ইন্ডেক্সের সাথে কোনো চুক্তি নেই যে ইন্ডেক্স বাড়তে থাকবে আর আমরা কিনতে থাকবো, প্রফিট করতে থাকবো। নিশ্চয়ই সমসাময়িক সময় আমাদের একটা অভিজ্ঞতা তো হলো গত এক দেড় বছরে কী আচরণ করা হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে। তো এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। শুধু সামনের দিকে তাকালে হবে না, পিছনে কি হয়েছে, আগামী দিন আপনার সাথে কি হইতে পারে, আমার সাথে কি হইতে পারে, এ বিষয়টাও মাথায় রাখতে হবে। ওই দিক বিবেচনা করে এই গ্রুপে আসলে যে স্টক সাজেশন দেওয়া হয়। সবচেয়ে বেশি গ্রুপের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যেন পাঁচ বছর পরে গিয়েও বলতে পারেন যে হ্যাঁ, আমি কিছু প্রফিট আমার হয়েছে। অনেক প্রফিট করে টাকা এলোমেলো করার বিষয় এখানে নাই। স্বল্প প্রফিট করে দীর্ঘমেয়াদী ধরে রাখা, এটাই হচ্ছে মূল বিষয়। এটা শুধু পুঁজিবাজারের বিষয় না, যে কোনো ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য। ওয়াচ লিস্টে প্রথমে আমি যে স্টকটা রাখবো এটা হচ্ছে ব্যাংক সেক্টরের একটা স্টক, মিডল্যান্ড ব্যাংক। একবারে ট্রেডিং পারপাসে এখন যে রেটে আছে আমি বলবো পজিটিভ রেট। এটাকে নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে তার তিনটা নিউজ ছিল গত পনেরো বিশ দিন আগে। তার একটা নিউজ ছিল বাংলাদেশের প্রথম ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে একটা চুক্তি হয়েছিল তাদের সাথে, এটা একটা নিউজ ছিল। আর এখন আবার নতুন করে দুইটা নিউজ আসছে, তারা দুইটা মিউচুয়াল ফান্ডের অনুমোদন অনুমোদন দিয়েছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদেরকে। এই নিউজটা পজিটিভ এবং এটাকে কেন্দ্র করে হয়তো আগামী দিনে মিডল্যান্ড ব্যাংক এখান থেকে পজিটিভ একটা রোল প্লে করতে পারে, যেহেতু অনেকগুলো মিউচুয়াল ফান্ডে কিন্তু মার্কেটে আসবে। এটা অনেকগুলা ফান্ড সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে জমা হয়েছে অনেক আগে, পাঁচ ছ মাস আগেই। তখনকার যিনি মুখপাত্র ছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রেজাউল করিম, পরবর্তীতে মামলা হামলা, উনি এখন চাকরিও নাই সম্ভবত, এরকম পরিস্থিতি। তো উনি ওনার বক্তব্যতে আমি শুনেছিলাম যে মিস অনেকগুলো মিউচুয়াল ফান্ড জমা হয়েছে কিন্তু অনুমতি দিচ্ছে না। এখন যেহেতু মার্কেট ভালো হচ্ছে, অনুমতি দিচ্ছে, সুতরাং মিউচুয়াল ফান্ডে নতুন যারা আসবে তারা কিছুটা হয়তো পজিটিভ রোল প্লে করতে পারে। এক একটা কোশ্চেন ছিল আপনাদের যে মিউচুয়াল ফান্ড এত খারাপ পজিশনে চলে গেল কেন? আসলে মিউচুয়াল ফান্ডের যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে আপনার তারা তাদের ওই ফান্ডটা যদি কোনো মিউচুয়াল ফান্ডের একশো কোটি টাকা থাকে, তার সত্তর থেকে আশি কোটি টাকা তাকে পুঁজিবাজারে এই মিডল্যান্ড ব্যাংক বলেন বা টেক্সটাইলের শেয়ার বলেন, ব্যাংকের শেয়ার বলেন, এগুলোতে ইনভেস্ট করতে হয় তাকে, এটা বাধ্যতামূলক। বাকিটা সে অন্য জায়গায় ইনভেস্ট করতে পারে। তো সেদিক বিবেচনা করে যেহেতু মার্কেট খারাপ ছিল, যার কারণে মিউচুয়াল ফান্ডগুলোর ইপিএস খারাপ আসছে, তারা ডিভিডেন্ড দিতে পারে নাই, যার কারণে তাদের এক করুণ দশা। এটা হচ্ছে মূল বিষয়। তো মিউচুয়াল মিডল্যান্ড ব্যাংক এখন যেহেতু মিডল্যান্ড মিডল্যান্ড ব্যাংকের দুইটা নিউজ, দুইটা ফান্ডের তারা অনুমতি <clears throat> পেয়েছে এবং এর অধিকাংশ শেয়ারেই পরিচালকরাই নিয়ে নেবে। তো সুতরাং এটা একটা ভালো নিউজ মিডল্যান্ড ব্যাংকের জন্য আগামী দিনে। আর এখন শুধু নিউজের উপর না, তার এখন যে ট্রেন্ড দেখেন, এখান থেকে আসি উপরে, এখান থেকে পড়ে উপরে, এখান থেকে পড়ে উপরে, এখান থেকে সে পড়ছে মূলত কোয়ার্টার টু তার দেওয়া হয়েছে, এখান থেকে সে কিন্তু উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই জায়গা এই জায়গাটাতে সে উপরে না যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে তার কোয়ার্টার টুর ইপিএসটা খারাপ আসছিল, যার কারণে সে স্টেট নিচে পড়ে গেছে। এখন যেখানে আছে এখান থেকে হয়তো গন্তব্য এই বক্সের মধ্যে তার গন্তব্যটা থাকতে পারে। এই বক্সের উপরে যারা আছেন তাদের জন্য যদি ইন্ডেক্স অনেক বেশি পজিটিভ হয় বা অনেক কিছু হয়ে যায় তখনকার প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু টেকনিক্যাল ভিউ থেকে আপনি এখান পর্যন্ত হয়তো তাকে অ্যানালাইসিসে নিয়ে আসতে পারেন মিডল্যান্ড ব্যাংক। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ব্যাট বেসি। ব্যাট বেসি নিয়ে কথা বলার অন্যতম আরেকটা কারণ হচ্ছে আপনাদের কিছু কোশ্চেন ছিল। ব্যাট বেসি এখন দুশো একানব্বই টাকা আছে, তিন কোটি বাহাত্তর লাখ টাকা তার লেনদেন হলো সর্বশেষ ওয়ার্কিং ডেজে, ভালোই লেনদেন, চুয়ান্ন কোটি শেয়ার, এর মধ্যে অনেকগুলো ডাইরেক্টর অনেকটাই মানে যদিও দুশো একানব্বই টাকা তিনশো টাকার কাছাকাছি শেয়ারের প্রাইস, কিন্তু আমি বলবো যে শেয়ার সংখ্যা কিন্তু খুব বেশি না ব্যাট বেসির। তারপর লেনদেন তিন কোটি বাহাত্তর লাখ, এটাও পজিটিভ। আপনাদেরকে আপনাদের যে কোশ্চেনটা ছিল ব্যাট বেসি এখন যেখানে আছে কোশ্চেনটার উত্তর পরে দিচ্ছি, মানে একেবারে সেফ জোন বলতে যেটা বোঝায় ব্যাট বেসি ওখানে আছে, এর থেকে আর ভালো সেফ জোন হতে পারে না ব্যাট বেসির। এখন আপনাদের যে কোশ্চেন ছিল সেটা হচ্ছে, ভাই আপনি তো সবসময় ভালো স্টকের কথা বলেন, ব্যাট বেসি তো অনেক ভালো একটা কোম্পানি, তো ব্যাট বেসির করুণ পরিণতি হলো। ব্যাট বেসি করুণ পরিণতিটা কি, দু হাজার একুশ সালে এই শেয়ারটা সাতশো টাকা ছিল, সেটা এখন দুই তিনশো টাকার নিচে চলে, তিনশো টাকার ঘরে চলে আসছে কেন? তাহলে এটা ভালো স্টক কিনেও তো আমরা ধরা খাচ্ছি। আচ্ছা, এটার ব্যাখ্যা হচ্ছে এরকম, দু হাজার একুশ সালে ব্যাট বিসি একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, দু হাজার বাইশ সালে এসে দুশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আমি দু হাজার একুশ সালেরটা ধরে, একুশ সালে তার শেয়ারের প্রাইস ছিল সাতশো টাকা, সর্বোচ্চ সাতশো টাকা। ওই যে বিশ থেকে একুশে যে ছত্রিশশো পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস হয়েছিল তখন, তখন তার প্রাইস ছিল সাতশো টাকা, সে দিয়েছিল একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড। তাহলে সাতশো টাকার সাথে একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড কি যায়? যায় কি না? উত্তর হচ্ছে না, যায় না। যদি যায় তাহলে পদ্মা অয়েল দু হাজার একুশ সালে চব্বিশ দুশো চব্বিশ টাকা ছিল এবং সে দু হাজার একুশ সালে ডিভিডেন্ড দিয়েছে একশো পঁচিশ পার্সেন্ট। ব্যাট বিসিও একশো পঁচিশ পার্সেন্ট দিয়েছিল, পদ্মা অয়েল একশো পঁচিশ পার্সেন্ট দিয়েছিল। পদ্মা অয়েলের প্রাইস দু হাজার একুশ সালে দুশো চব্বিশ টাকা ছিল আর ব্যাট বিসির প্রাইস ছিল সাতশো টাকা। শুধু ফান্ডামেন্টাল খুঁজলে হবে না, এটার মধ্যে অ্যানালাইসিস করার অনেক বিষয় আছে। যে আমি নাম শুনলাম, নামের উপরে আমি শেয়ার কিনে বসে থাকবো, কোথায় কিনতেছি, কেন কিনতেছি, কী অবস্থায় আছে। আশা করি উত্তরটা আপনারা পেয়েছেন। যারা বলতেছেন যে ভালো স্টকের সাথে থাকলেও যে লস হয়ে যাবে, তাহলে কোনটা কি কিনবো, তাদের জন্য আশা করি এই বিষয়টা যে ব্যাট বিসি দু হাজার একুশ সালে সাতশো টাকা ছিল, তখন সে একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আর পদ্মা অয়েলও দু হাজার একুশ সালে দুশো চব্বিশ টাকা ছিল, সেও একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তাহলে পদ্মা অয়েলের অপরাধ কি? শেয়ার সংখ্যা ব্যাট বিসির হচ্ছে টোটাল চুয়ান্ন লাখ চুয়ান্ন কোটি, আর পদ্মা অয়েলের শেয়ার সংখ্যা হচ্ছে সাত কোটি। পদ্মা অয়েলটা আরও কম শেয়ার সংখ্যা, তার তো প্রাইস আরও বেশি দাম থাকার কথা ছিল, সেটা থাকে নাই কেন? আশা করি আপনারা আপনাদের যারা মানে উত্তরটা যারা প্রশ্ন করছেন উত্তরটা পেয়ে গেছেন। এখন যেখানে আছে পারফেক্ট, একেবারে পারফেক্ট। আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন ব্যাট বিসিকে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অগ্নি সিস্টেম, উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আঠাশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা সর্বশেষ ওয়ার্কিং ডেজে তার ভলিউম হয়েছে। IT sector ভালো করতেছে, সে ধারাবাহিকতায় অগ্নি সিস্টেম তুলনামূলক হারে পিছিয়ে আছে। এখন যেখানে আছে এখান থেকে তার গন্তব্যটা উপর দিকে, যদিও এখানে এসে একটা উইক তৈরি করছে অনেক বড়, উপর থেকে কালেকশন করার চেষ্টা করছে, কিন্তু তার গন্তব্যটা উপরের দিকে। হ্যাঁ, এখানে হয়তো একটা লাল ক্যান্ডেল সে করতে পারে আগামী দিনে, কিন্তু তার ট্রেনটা উপরের দিকে। সুতরাং আপনারা অগ্নি সিস্টেমটাকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। একটু মানে রবিবারটা দেখতে হবে হয়তো, কিন্তু গন্তব্যটা অবশ্যই অবশ্যই উপরের দিকে অগ্নি সিস্টেমের, এবং সেটা অবশ্যই পজিটিভভাবে। যদি এই রেসিস্টেন্সটা এই রেসিস্টেন্সটা সে যদি সেইখানেই কিন্তু আটকায় গেছে, উপরে সে ঠিকই উঠছে, এখানে উপরে সে ঠিকই উঠছে, কিন্তু সে আগের যে রেসিস্টেন্স ছিল প্রিভিয়াস, ওই রেসিস্টেন্সে অগ্নি সিস্টেম আটকে গেছে। এটা হচ্ছে মূল বিষয়, কিন্তু তার ট্রেনটা উপরের দিকে, যদি ইন্ডেক্স পজিটিভ থাকে অবশ্যই। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো তা হচ্ছে লিন্ডিবিডি। এই মুহূর্তে প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, সর্বশেষে এক কোটি সাত লাখ আপনার ভলিউম করছে। লো ফিট বলতে যেটা বোঝায় একেবারে কম শেয়ার। এই স্টকটা লিন্ডেবিডি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের নয়শো পঞ্চাশ টাকা। ট্রেডিং পারপাসে এখন যেখানে আছে তার একটা সিস্টেম হচ্ছে এখান থেকে একটা ফ্লো, এখান থেকে একটা, এখান থেকে সে ওয়েট করতেছে এবং অবশ্যই তার ট্রেনটা উপরের দিকে যাবে, কারণ সে ভলিউম করতেছে না নিচে। যেহেতু ভলিউম করতেছে না, তার মানে এই স্টকটা সাধারণ বিনিয়োগকারীরা ছাড়তেছে না বা ইনস্টিটিউটগুলো ছাড়তেছে না, যে কোনো মুহূর্তে সে আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। এবং লো ফেড, লো ফেড বলতে যেটা বোঝায় লিন্ডেবিডি সেরকম একটা শেয়ার, তার বিগত দিনের কিছু নিউজ অ্যাবনর্মাল আচরণ করছে। সে একবার একচল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, তখনকার প্রেক্ষাপটে শেয়ারটা আসলে বাজে আচরণ করছে। কিন্তু এখন যেখানে আছে মোটামুটি তার ঝামেলাগুলো শেষ, তার একটা অংশ সম্ভবত বিক্রি হয়ে গেছে। সব কিছু মিলিয়েই তার ব্যাড নিউজ বলতে যে বিষয়গুলো লিন্ডেবিডি সেগুলো কিন্তু শেষ। এখন যেখানে আছে ইন্ডেক্স পজিটিভ প্লাস শেয়ারটাও পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে ডিসেম্বর ক্লোজিং, কিন্তু ট্রেডিং পারপাস আপনারা চিন্তা করে দেখতে পারেন। এই ধরনের স্টকে থাকলে সুবিধাটা হচ্ছে, আমার কথা একটাই, আপনারা ট্রেড করেন অসুবিধা নাই, কিন্তু এই ধরনের স্টকের থেকে আপনাদেরকে ট্রেড করতে হবে যেন ইন্ডেক্স নেগেটিভ হলেও আপনি ক্ষতিগ্রস্ত না হন, এটাই হচ্ছে মূল বিষয়, অন্য কিছু না। কিন্তু আপনি একটা জাং শেয়ার ট্রেড মানেই যে জাং শেয়ার, আর ট্রেড মানে যে দশ দিন পনেরো দিনের মধ্যেই থাকতে হবে, এক মাস দুই মাস তিন মাস ছয় মাসেও যদি কোনো স্টকে আপনি অ্যান্টি নিয়ে বসে থাকেন সেটাও ট্রেডিং পারপাস, সেটাও ট্রেড। তিন বছরের নিচে আপনি কোনো স্টকে অ্যান্টি নিয়ে বসে থাকাটা ট্রেড, হয়তো সেটা একটু দীর্ঘমেয়াদী, এটুকুই। তো আপনারা লিন্ডেবিডিটাকে এই পারপাসে দেখতে পারেন এখন যে যে অবস্থায় আছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইউনাইটেড ইন্স্যুরেন্স। প্রায় যে মুহূর্তে আছে ছেচল্লিশ টাকা, আর এই স্টকটা সর্বশেষ বত্রিশ লাখ টাকার ভলিউম করছে। এখানে এখান থেকে একটা ট্রেন্ড, এখান থেকে একটা ট্রেন্ড, এখান থেকে একটা ট্রেন্ড, এখন ঠিক এখানে আছে। এখান থেকে আশা করা যায় যে আর একটা ট্রেন্ড সে কন্টিনিউ করবে, সম্ভাবনা বেশি। যদিও ডিসেম্বর ক্লোজিং, কিন্তু তার আপ ট্রেন্ডটা সে কন্টিনিউ করতেছে এবং ইন্স্যুরেন্স সেক্টরও মোটামুটি ভালো একটা রোল প্লে করতেছে। গত কয়েকদিন সম্ভবত দুইটা ওয়ার্কিং ডেজ খুবই ভালো করছে, টোটাল ইন্স্যুরেন্স সেক্টরে ভালো করছে। যেমন গত সপ্তাহে ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব বেশি প্রফিট করতে পারে নাই। কেন পারে নাই? সেক্টর ওয়াইজ মুভমেন্ট হয় নাই। সেক্টর ওই দিন কী কী বাড়ছিল? রূপালী লাইফ, প্রগতি লাইফ, লাইফ থেকে দুইটা, তারপরে যে ইনটেক, ইজেন, IT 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 থেকে দুইটা, বিবিএস কেবল থেকে মানে বিবিএস কেবল ইঞ্জিনিয়ারিং থেকে, তারপর একটা mutual fund, western marine engineering, I P D C, finance থেকে, মানে বিভিন্ন সাইট থেকে বাড়ছে। এগুলো ধরাটা ক্ষুদ্র বিনিয়োগকারীর পক্ষে অনেক কঠিন হয়ে যায়, কারণ যখন সেক্টর ওয়াইজ বাড়ে না তখন তারা আসলে কোনটা কখন বাড়বে এটা অ্যানালাইসিস করাটা অনেক বেশি কঠিন। কিন্তু সেক্টর ওয়াইজ যখন বাড়বে তখনই ধরে নেবেন যে হ্যাঁ মার্কেট আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে। আর বিগ ফেডের যে শেয়ারগুলো ওইগুলোর দাম যখন বাড়বে তখনই বুঝবেন যে হ্যাঁ মার্কেট আসলে সামনের দিকে যাওয়ার জন্য রেডি। আর মার্কেট আগামী দিনে কি হতে পারে সেটা আমি ভিডিও শেষের দিকে বলবো। ইউনাইটেড ইন্স্যুরেন্স এখন যেখানে আছে এখানে আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে সর্বশেষ আমি কথা বলবো, অ্যারামিট।
এই মুহূর্তে প্রাইস হচ্ছে দুইশো একান্ন টাকা, দুইশো একান্ন টাকা। এক কোটি বিরাশি লাখ টাকার তার সর্বশেষ ওয়ার্কিং ডেজে শেয়ার লেনদেন হয়েছে। এখন এই স্টকটা যেখানে আছে এখান থেকে আমি বলবো সে একটা আপ ট্রেন্ড কন্টিনিউ করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। লো ফেড, এটাও লো ফেড। এই স্টকটাকে আপনারা নজরে রাখতে পারেন ট্রেডিং পারপাসে। এর মধ্যে শুধু আমি যদি বলি, ব্যাট বিসিটাই ইনভেস্টমেন্ট পলিসিতে চিন্তা ভাবনা করা যায় এখন যেখানে আছে, এখানে মিডল্যান্ড ব্যাংকটা নিউজের কারণে খুবই পজিটিভ, খুব ভালো জায়গায় আছে এবং সে কালেকশান মুডে আছে, কিন্তু কালেকশান খুব বেশি হচ্ছে না মিডল্যান্ড ব্যাংকের। সুতরাং এখন যেখানে সেখান থেকে সেটার প্রাইস পজিটিভ কিছু চিন্তা করা যেতে পারে। লিন্ডিবিডিটাও এই মুহূর্তে ইনভেস্টমেন্ট পারপাসে চিন্তা করা যায়, আর বাকিগুলো আপনারা ট্রেডিং পারপাসে অবশ্যই চিন্তা করবেন। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে ছিলেন। আগামী সপ্তাহের জন্য স্টকগুলো আপনারা নজরে রাখতে পারেন। এর অর্থই নয় যে আগামী সপ্তাহে স্টকগুলো থেকে প্রফিট আসবে বা তারপরের সপ্তাহে আসবে, ব্যাপারটা এমন না। এগুলো স্টকগুলোতে সেফ জোনের থেকেই মোটামুটি ট্রেড করা যায়। তবে এখানে অ্যারামিড এবং অগ্নি সিস্টেম এগুলো খুব দ্রুত মানে আপ ডাউন করতে পারে, এটা নজরে রাখবেন আপনারা। আর ইন্ডেক্সের বিষয়ে আমি যে বিষয়টা বলবো, আগামী দিনে যেহেতু ভোটের একটা বিষয় চলতেছে বা আমাদের রিজার্ভের উন্নতি হচ্ছে, সব কিছু মিলিয়ে আগামী দিনটা আগামী দিনে মার্কেট আসলে পজিটিভ যাওয়ার সম্ভাবনাটাই বেশি। একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে মার্কেট যতটুকু পড়ার, বড়রা বড়রা যতটুকু কালেকশন করার, তারা সেটা যতটুকু পারছে করছে। ওই শেয়ারগুলোর দামে বাড়ে না যেগুলো আসলে ছোটোদের হাতে এখনও আছে। আমি শুধু কয়েকটা স্টকের নাম বলি: অ্যাপোলো ইস্পাত, এস এস স্টিল, সিপাল, পরসুন। আমি আমার হাতে এখন পর্যন্ত হয়তো এক দেড়শো পোর্টফোলিও আছে, প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট পোর্টফোলিওতে স্টকগুলো আছে। ওগুলোর দাম কিন্তু বাড়তেছে না। মানে আগে যারা কিনে রাখছে আজ থেকে দুই বছর তিন বছর আগে, কেন বাড়তেছে না? ওগুলোর অপরাধটা কি? ওগুলোর অপরাধ হচ্ছে ওগুলো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে তারা সেল দেয় না, এই কারণে বাড়তেছে না। কোনগুলো বাড়তেছে? যেগুলো বড়রা কালেকশন করে নিতে পারছে সেগুলো বাড়তেছে। এখন হয়তো যারা নতুন করে ক্যাশ টাকা নিয়ে লস টস খেয়ে টেয়ে আগে শেষ করে, ইতিহাস আগের ইতিহাস শেষ, এখন নতুন করে দেখা গেছে দু বছর আগে বিশ লাখ টাকা নিয়ে আসছে, সেটা হয়ে গেছে তিন লাখ টাকা, সেল টেল দিয়ে লস টস করে এখন আবার নতুন করে ওই স্টকগুলোতে এন্ট্রি নিচ্ছে, এখন হয়তো কিছু প্রফিট করতেছে। কিন্তু এগুলো ফলাফল দিন শেষে আসলে দীর্ঘমেয়াদে ফলাফল জিরো। এটাই হচ্ছে বোঝানো, আর কিছু না। আশা করি পুরোটা সময় আমার সাথে ছিলেন। এই শেয়ারগুলো আপনারা দেখবেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা সেপ্টেম্বর মাসের জন্য জয়েন করতে চান তারা যোগাযোগ করতে পারেন শনিবারের মধ্যে। শনিবারের পরে আর নেওয়া হবে না। সেপ্টেম্বরের জন্য অবশ্যই ট্রেডিং পারপাসেই কোনো স্টক এখানে দেওয়া হয় না, ফান্ডামেন্টাল স্টকগুলো দেওয়া হয়। ফান্ডামেন্টাল স্টকের মধ্যে থেকে কীভাবে ট্রেড করা যায় সে বিষয়ে গ্রুপে আসলে চর্চা করা হয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।